বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যবস্থার এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ। এই চ্যালেঞ্জ মোকাবেলা সচেতনতামূলক পদক্ষেপ হিসেবে বৃহস্পতিবার কৈলাসহরে বিভিন্ন ঔষধের দোকানে অভিযান চালালেন রাজ্য ডেপুটি ড্রাগ কন্ট্রোলার কাঞ্চন সিনহা। তার সঙ্গে ছিলেন ঊনকোটি জেলার ড্রাগ ইন্সপেক্টর রবার্ট দেববর্মা, উত্তর জেলার ড্রাগ ইন্সপেক্টর সুপ্রিয় দাস সহ অন্যান্য আধিকারিকরা। ড্রাগ কন্ট্রোল টিম এদিন ফার্মেসিগুলিতে গিয়ে প্রেসক্রিপশন ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক বিক্রি না করার কড়া বার্তা দেন এবং সচেতনতামূলক পোস্টার টাঙিয়ে দেন। ডেপুটি ড্রাগ কন্ট্রোলার কাঞ্চন সিনহা বলেন, অ্যান্টিবায়োটিকের অপব্যবহারই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের প্রধান কারণ। চিকিৎসকের পরামর্শ ছাড়াই ওষুধ সেবন কিংবা কোর্স সম্পূর্ণ না করাই সমস্যার মূল। এতে ভবিষ্যতে সাধারণ সংক্রমণও প্রাণঘাতী হয়ে উঠতে পারে। তিনি আরও জানান, দাঁতের ব্যথা, সর্দি কাশি, জ্বর বা পেটের গোলমালের মতো ছোটখাটো সমস্যা অনেকে নিজের মতো অ্যান্টিবায়োটিক সেবন করছেন, যা দীর্ঘমেয়াদে বিপজ্জনক হয়ে উঠছে। অ্যান্টিবায়োটিক প্রতিরোধ গড়ে ওঠার ফলে শরীর সেই ওষুধে আর সাড়া দেয় না, যা ভবিষ্যতে সংক্রমণে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে।
জানি যে অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স, সংক্ষেপে যাকে বলা হয় এএমআর, এটা শুধু ত্রিপুরা রাজ্যের প্রবলেম না, দেশেরও প্রবলেম না, গোটা পৃথিবী জুড়েই এই প্রবলেমটা। আমরা সবাই জানি যে কেউ যদি দোকানে যায়, দাঁতের ব্যথা বললে অ্যামক্সিসিলিন দুইটা ক্যাপসুল কেটে দিয়ে দিই, কিন্তু অ্যামক্সিসিলিন দুইটা তো আর ডোজ না, অ্যান্টিবায়োটিক্সের ডোজ কমপ্লিট করতে হয়, না হলে রেজিস্ট্যান্স ফর্ম হয়। যে কারণে আজকাল শোনা যায় বাচ্চাদের এই অ্যান্টিবায়োটিক্স দিলে কাজ হয় না। তো এই প্রবলেমগুলি বিশ্ব জুড়েই। তো আমরা যাতে এই অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স যে ওইটা কার্ব করা যায়, সেই কারণে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হিসাবে আমরা প্রত্যেক জায়গাতেই করি। তো এখানটাই "Antibiotics are not sold without prescription", এই স্টিকারটা আমরা লাগিয়েছি, যদিও ওদের আগে থেকেই ছিল নো মেডিসিন উইদাউট প্রেসক্রিপশন। তো এইগুলিতে যাতে জনগণ অ্যাওয়্যার হয়। আর তাছাড়া যে মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক্স বিক্রি হয় বা পেট খারাপ, ওটু অফলক্সাসিন, অর্নিডাজলের দুইটা ট্যাবলেট দিয়ে বলে যে এটা খাইলে ভালো হইয়া যায়, একদম ভালো হইব, তো এইগুলি যাতে বন্ধ করা হয়। তাছাড়া জনগণের কাছে আমাদের বিনীত অনুরোধ, ওরাও যাতে অ্যান্টিবায়োটিক্সগুলি পুরো কোর্স কমপ্লিট করে, যাতে প্রজন্ম, নেক্সট প্রজন্ম যাতে ঠিকভাবে সুস্থভাবে থাকতে পারে ওইদিকে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধককে নীরব মহামারী বলে অভিহিত করেছে। গবেষণায় বলা হয়েছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রতি বছর এই প্রতিরোধের কারণে বিশ্বজুড়ে এক কোটিরও বেশি মানুষের মৃত্যু হতে পারে। তাই ভারতীয় Drug and Cosmetics and Act অনুযায়ী প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি আইনত দণ্ডনীয়। এই বার্তা পৌঁছে দিতে রাজ্য জুড়ে চলবে এই অভিযান। এটি শুধুই আইনগত বাধ্যবাধকতা নয়, এক বড় জনস্বাস্থ্য সংকট রুখতে সমগ্র সমাজের দায়িত্ব। এটি অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধের বিরুদ্ধে অভিযান চলবে রাজ্যের অন্যান্য জেলাতেও। Bureau report, Riddhi network.